আমি জানি না শুভজিৎ, এটা কিন্তু একটা সত্যি বিষয় যে সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত একটা পারমিশন দেওয়া হয়েছিল এবং সেখানে অবস্থানের কথাও বলা হয়েছিল। মীনাক্ষী মুখার্জি তিনি একবারে ফেসবুক পোস্ট করেও বলেছিলেন একটাই ঠিকানা, আন্দোলনের একটাই ঠিকানা, চোদ্দ তারিখ রাত সাড়ে এগারোটা থেকে বারোটা, এখানেই আরজিকরের অবস্থান। এটা কিন্তু একদম সত্যি কথা।
আমি আগে আপনার যে বক্তব্য উঠে এলো, যে প্রথমে বলা হলো যে এখানে নাকি বামপন্থী দল বা বিজেপি বা বিরোধী দল তারা নাকি ইনভলভ, এবং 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 বলা হচ্ছে যে একটা ঘটনার থেকে যে যে জাতীয় পতাকা নিয়ে এসে সে বিজেপি করে, আর যে নাকি ডিওয়াইএফআই পতাকা নিয়ে এসে সেটা বামপন্থী।
হুম হুম এবং একসঙ্গে রামবাম,
না, জাতীয় পতাকা খালি বিজেপির লোক হাতে নিয়ে করে যায়, অন্য মানে ভারতবর্ষের সাধারণ লোকেরা জাতীয় পতাকা নিয়ে যেতে পারে না, এরকম কোথায় লেখা আছে আমার তো জানা নেই। দুই হচ্ছে, দেখো খুব গুরুত্বপূর্ণ অত্যন্ত কথা, একদিন হট করে বলা হচ্ছে যে ভাঙচুর হয়েছে বা বিরোধীরা এসে করেছে, আবার তার কিছুর পরে বলা হচ্ছে এআই ভিডিও। মানে হয় এআই ভিডিওটা ঠিক কথা, আর না ভাঙচুর হয়েছে সেটা ঠিক কথা, দুটো তো একসঙ্গে হতে পারে না।
একদম।
তার মানে আসলে বিষয়টা অন্য জায়গায়, বিষয়টা হচ্ছে দাল মে কুছ কালা হয়। কী ধরনের কালা আছে? আমি নিজে ঘটনাচক্রে সেদিন থেকে আমাদের চেহারা দেখে বুঝতেই পারছেন যে আমরা ওখানে প্রায় দু তিন দিন ধরে পড়ে রয়েছি। এমন পরিস্থিতি যে আমাদের অবস্থান মঞ্চ, অবস্থান মঞ্চে শান্তিপূর্ণ একটা আন্দোলন চলছে, অবস্থান চলছে। সার্বিকভাবে আমার মনে আছে চোদ্দোই আগস্টের রাত বারোটা তখনও বাজেনি, তাই পনেরোই আগস্ট বলবো না। সে সময় একটা বড় অংশের মানুষ, দশ হাজার বারো হাজার লোক, মানে তারা হয়তো কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে কি করে না, প্রকাশ্যে রাজনীতি করে কি করে তারা বড় কথা নয়।
হুম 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 হুম
যে কোনো মানুষ যারা নৈতিকভাবে যারা মানুষ, তাদেরকে মানুষ বলা যায়, যার মান আছে হুঁশ আছে, সেই ঘটনার প্রতিবাদ করবে।
হুম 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 একদম।
তারা এই ঘটনার প্রতিবাদ করছিল এবং সে প্রতিবাদের মধ্যে দিয়ে তারা ভারতবর্ষের পতাকা নিয়ে আসে, কেউ কেউ অন্য প্ল্যাকার্ড নিয়ে আসে, কেউ কেউ আট থেকে আশি, একেবারে এরকম ভিডিও ভাইরাল হয়েছে যে বাচ্চা বাচ্চা বাচ্চারা, একদম ছোটো ছোটো বাচ্চারা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু আমি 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 শুভজিৎ একটা একটা ছোট্ট কথা বলি, যখন আমরা দেখতে পাচ্ছি সেই মুহূর্তটা যে একটা বড় মব, তুমি যেটা বলছো, হ্যাঁ একটা বড় মব, কিন্তু তারপর যারা এগিয়ে আসছে কারোর হাতে পতাকা, জাতীয় পতাকা, সেই সংখ্যাটা কিন্তু কম হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কমছে সেই সংখ্যাটা।
আমি তোমায় সেই মুহূর্তের কথা আসছি না, আমি যেহেতু নিজে ছিলাম বলে জায়গায়, আমি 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 তোমাকে আমি সেই জায়গায় আসছি। আমি আমি বলছি ধরো এই যে একটা এত বড় একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন চলছে, হতে পারে হয়তো অনেকে তৃণমূলকে ভোট দিয়েছে, এমন মানুষ এসেছে, সে নৈতিকভাবে মানুষ বলে এসছে, তার মনে হয়েছে যে বাংলা রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার আমলে এগুলো হচ্ছে, সে সেই সার্বিকভাবে।
হুম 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 একদম একদম ঠিক। তৃণমূলের মুখপাত্রই তো বলছেন যা চলছে ঠিক হচ্ছে না, শান্তনু সেন।
এবং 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 ব্যাপারটা কি হলো দেখলাম, ঠিক ওই একটা নির্দিষ্ট সময় যে মিছিলটা শ্যামবাজারে গেল, শ্যামবাজারে গিয়ে একটা বড় অংশের মানুষ তারা স্লোগানিং করছে, সে সময় মহিলারা রাস্তা অবরোধ করছে, রাস্তায় বসে আছে, বোধহয় একটা বাজেনি এই সময়টা, একটা একটু আগ দিয়ে সাড়ে বারোটা বা পৌনে একটা।
হুম হুম হুম
ঠিক তার পরবর্তীকালে আমি যখন ওই শ্যামবাজার মোড় থেকে আবার আসছি, মানে আমাদের অবস্থান মঞ্চের দিকে, আমি দেখি পুলিশ নাকি টিয়ার সেল মারেনি। আমার নিজের আমার নাক জ্বলে গেছে অবস্থা হয়েছে, এমন ভিডিও দেখাতে পারি, ছবি দেখাতে পারি, পুলিশ নির্বিকারে টিয়ার সেল ফাটাচ্ছে। আমি খালি পুলিশকে দায় দোষ দেবো না, নিশ্চয়ই একটা ঘটনা ঘট তৈরি হয়েছে।
হুম হুম হুম
কী ঘটনা তৈরি হয়েছে?
আচ্ছা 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 না না আমি একটা বিষয় একটু জানার চেষ্টা করব।
একটা কিছু একটা একটা অংশের লোক, একটা অংশের লোক যাকে মব বলা হচ্ছে, এরা হাফ প্যান্ট পরে নেশাগ্রস্ত অবস্থায় তারা ওখানে যা যা তাদের কয়েকজনের তো ভিডিও ছবি বেরিয়েছে, তারা কি করেছে গিয়ে, তারা কোনো আন্দোলনকারী নয়, এরা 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 একেবারে তৃণমূল কংগ্রেস করে এলাকায়।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, এবং কোন দেশে কোনো আন্দোলনকারীরা কখনো যারা পথে নামেন মোমবাতি নিয়ে, না না আমি সেটাই বলছি।
আরে বাবা, এখানে তৃণমূলের, আরে বাবা, এই সমস্ত করে হাস্যকর কথা বলে কোনো লাভ নেই, এই হাস্যকর কথা বলে কোনো লাভ নেই।
এরা বেলগাছিয়া অঞ্চলে, এরা বেলগাছিয়া অঞ্চলে তৃণমূল কংগ্রেস করে। আমি তোমাদের দেখিয়ে দিতে পারি, এরা তৃণমূলের তৃণমূলের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত।
এটা সিপিএম করেছে, বাদরামি করেছে, বিজেপির লোকের সাথে একত্রিতভাবে
আরে তৃণমূল করে দেখিয়ে দেবো, আরে
আচ্ছা, যদি সিপিএমও
করেছে।
দেখিয়ে দেবো তৃণমূল করে
এইটা
করে থাকে,
এরা,
এইটা সম্পূর্ণভাবে প্রমাণ হয়েছে,
আমি এক সেকেন্ড শুভজিৎ, শুভজিৎ এক সেকেন্ড,
এরা
এটা
একটা
তৃণমূল করে।
প্রমাণিত।
এক সেকেন্ড আমি ছেড়ে দিলাম। আজকের দিনে দাঁড়িয়ে ঘটনার প্রেক্ষিতে যদি আমরা এটা মেনে নিই যে সিপিএম করেছে, তাহলে আমাকে একটা কথা বলুন, এই কজন গুন্সকে, এই কজন গুন্ডাকে সামলাতে পুলিশের এত সময় লাগলো কেন? চল্লিশ মিনিট, আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট কেন কিছু করতে দেখা গেল না পুলিশকে? পুলিশ টিকিটও দেখা যায়নি পুলিশের, কি করছিল পুলিশ?
সেখানে সেখানে যারা এই আড়াইশো তিনশো লোক যারা ঢুকে গেছে, আড়াইশো তিনশো লোক যারা ঢুকে গেছে, সেখানকার স্টাফ বলছে এবং সেখানে বলে এসছে বৃহস্পতিবার দিন আবার আসবো, মা বোনদের হুমকি পর্যন্ত দিয়ে এসছে।
আড়াইশো তিনশো লোক একদম না, যারা ঘটনায় এখানে তছনছ করছে সেখানে তিরিশ থেকে চল্লিশ জন।
এরা
আরে বাবা, এরা এলাকায়
আর কত মিথ্যে কথা বলবেন আপনি?
গুন্ডা, এই যারা গেছে
তৃণমূল করে। এরা বলেছে,
কত মিথ্যে কথা
তারা
এরা বলেছে যে
বলবেন?
সম্পূর্ণভাবে ডিওয়াইএফআই এর লোক।
আমরা এখানে যা নয় তাই করতে এসেছি।
এবং ওই একটু আগে আপনাদের টিভিতে দেখাচ্ছিল, ওই একটা
আরে জানে না, না জেনে কথা বলেন কেন?
কারণ
আমি স্পটে ছিলাম,
মহিলা, সে রিপাবলিকে
সাক্ষী মাছ রাখার এত দরকার
আমি ওখানে
বাইটও
নেই
পরিস্থিতিতে
দিচ্ছে,
রাজীববাবু।
ছিলাম।
রিপাবলিকে
আপনি কোন দলকে
এই আন্দোলনটা ভাঙার
বাইটও দিচ্ছে তারা।
সমর্থন করতে পারেন,
জন্য তৃণমূল গুন্ডা পাঠিয়েছিল,
আরে আন্দোলনটাকে
আপনার দলের যিনি মুখপাত্র তিনি
তৃণমূল গুন্ডা পাঠিয়েছিল।
জিয়ে
বলছেন যে এখানে অন্যায়
সবাই
রাখার জন্য এই
হচ্ছে,
মমতা ব্যানার্জি
নোংরামিটা করা
অন্যায়টাকে অন্যায় বলে মানুন।
নয়, সবাই মমতা ব্যানার্জি নয় যে মদ খেয়ে মারা গেছে বলে তাকে লাশ নিয়ে এসছে।
হয়েছে, এই আন্দোলনটাকে জিয়ে রাখার জন্য নোংরামি করা হয়েছে যে এটাকে পুলিশ অ্যাকশন নিক, পুলিশ গুলি চালাক, পুলিশ বেপাস কোনো একটা
মনে করবেন না আমরা মমতা ব্যানার্জি দল করি। আরে পুলিশ তো,
পুলিশ কিচ্ছু
কথা কাজ করুক, সেই
পুলিশ এরা
করেনি,
উদ্দেশ্যে আপনারা
তৃণমূলের গুন্ডা,
কিচ্ছু করেনি পুলিশ।
চেয়েছিলেন যে পুলিশকে
বিজেপি সারেন্ডার করেছে, জনগণের
আমি আমি এক সেকেন্ড,
উত্তপ্ত করতে।
আন্দোলনকে ভাঙতে গেছে।
এক সেকেন্ড।